আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে চলে আসলাম বাংলা দ্বিতীয় পত্র সাজেশনে এবং আমি তোমাদের সাথে আছি তোমাদের প্রিয় জাহিদ ভাইয়া, স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ফাউন্ডার LPS. এবং এই সাজেশনটি প্রস্তুত করেছে তোমাদের নাফিস ওসমান ভাইয়া, তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এবং আমাদের LPS এর একজন ইন্সট্রাক্টর। সো কথা না বাড়িয়ে চলো আমরা সাজেশনে চলে যাই। তবে প্রথমে বলে রাখি যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ দাখিল ছাব্বিশ হোয়াটসঅ্যাপ গ্রুপ কিন্তু কমেন্ট বক্সে দেওয়া আছে, অবশ্যই জয়েন হয়ে যাবা এবং এই যে পিডিএফটা, এই পিডিএফটাও কিন্তু তোমরা কমেন্ট বক্সে পেয়ে যাবা। সো কমেন্ট বক্সে চেক করিও। প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে মান বন্টন, আমাদের পরীক্ষায় কি কি আসবে সেটা একটু আমরা ক্লিয়ার করে জেনে নিই, তাহলে না আমি বুঝবো যে হচ্ছে আমার পরীক্ষার জন্য কি কি পড়া প্রয়োজন। সো প্রথমেই আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে বহু নির্বাচনী ত্রিশটা ত্রিশটা পড়বা, মানে ত্রিশটা এমসিকিউ আসবে, লিখতে হবে। ব্যাকরণ এবং নির্মিত অংশের বাগধারা, বাক্য সংকোচন এবং হচ্ছে প্রবাদ প্রবচন, ব্যাকরণ থেকেও আসবে, বাগধারা, বাক্য সংকোচন আর প্রবাদ, এইগুলো থেকেও আসবে। এগুলো মিলিয়ে ত্রিশটা এমসিকিউ হবে, আনসার করতে হবে। চলো এরপর বাকি সত্তর মার্ক কিভাবে আসতেছে আমরা একটু দেখি। অনুচ্ছেদ দুইটা থেকে একটা আনসার করতে হবে, দশ মার্ক। চিঠিপত্র মানে যেটাকে আমরা ইনফর্মাল লেটার বলি, চিঠি বলি, দুইটা থেকে একটা লিখতে হবে। সারাংশ বা সারমর্ম দুইটা থেকে একটা আসবে, মানে দুইটাই আসবে, একটা লিখতে হবে। তারপরে সংবাদ প্রতিবেদন, প্রতিবেদন আসবে, তুমি দুইটা থাকবে, একটা লিখতে হবে। ভাব সম্প্রসারণ দুইটা দেওয়া থাকবে, একটা লিখতে হবে। আহ প্রবন্ধ মানে রচনা যেটা আর কি, তিনটা থেকে একটা আনসার করতে হবে, বিশ মার্ক। তো এইভাবে হয় একশো মার্ক। চলো আমরা আমাদের সাজেশন গুলো দেখে ফেলি যে কোনগুলোর বাইরে আসলে আমাদের পড়ার তেমন একটা দরকার নাই। তো চলো প্রথমে আমরা একটু দেখবো যে বহু নির্বাচনের জন্য আমাদের কোন কোন অধ্যায়গুলো বেশি প্রয়োজন বাংলা দ্বিতীয় পত্রে। আমরা এখানে ধ্বনি ও বর্ণ, স্বর স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি, বর্ণের উচ্চারণ, উপসর্গ, প্রত্যয়, শব্দের শ্রেণীবিভাগ, বাক্যের অংশ ও শ্রেণীবিভাগ, আবেগ, উদ্দেশ্য, বিধেয়, সরল, জটিল, যৌগিক বাক্যগুলো, সমাস, বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া এবং ক্রিয়া বিশেষণ, এগুলো এই অধ্যায়গুলো পড়ে ফেলতে হবে তোমাকে। এগুলোর আসলে নির্দিষ্ট কোনো সাজেশন হবে না, তবে তোমার মানে বই থেকে সবকিছু আসবে এতটুকু নিশ্চিত, বইয়ের বাইরে থেকে কিছুই দিবে না। এবং হচ্ছে আমরা পরীক্ষার আগে তোমাদেরকে কিছু এমসিকিউ দেই, সেগুলো একটু ফলো করতে হবে। পরীক্ষার আগে আমরা আমাদের পেজে এবং ইউটিউবে লাইভ ক্লাস নিয়ে থাকি, সেগুলো তুমি যদি করে থাকো তাহলে তোমার ইনশাল্লাহ এই এমসিকিউ গুলো তেমন একটা সমস্যা হবে না। তো চলো এরপরে আমরা দেখি অনুচ্ছেদে আমরা কি কি পড়বো। অনুচ্ছেদের জন্য আমরা পড়বো হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, বই মেলা, সুন্দরবন, দেশপ্রেম, গ্রন্থাগার, নারী শিক্ষা, পরিবেশ দূষণ, বই পড়া, বাংলা নববর্ষ এবং হচ্ছে একজন আদর্শ ছাত্র। এই অনুচ্ছেদগুলো তোমাকে কিন্তু পড়ে ফেলতে হবে। বাংলা আসলে অনুচ্ছেদ তুমি আহ পড়ে যাবা, সবকিছুই পড়বা, পড়ার পরে তুমি হচ্ছে তোমার ক্রিয়েটিভিটি দিয়ে তুমি এটা লিখে আসবা। অনুচ্ছেদের জন্য হচ্ছে তিন পৃষ্ঠা লিখলেই এনাফ, যেহেতু দশ মার্কস, তিন পৃষ্ঠার কম তুমি অন্তত দুই পৃষ্ঠার বেশি লিখবা, আর এই পৃষ্ঠা থেকে তিন পৃষ্ঠা লিখতে পারলে একটা বেটার আনসার হয় আর কি। চলো এরপরে দেখি সারাংশ বা সারমর্ম। তুমি আগে সারাংশগুলো দেখো। সমাজের কাজ কেবল টিকে থাকা, এভাবে আচ্ছা এরকম। তারপরে অভ্যাস ভয়ানক জিনিস, মানুষের মূল্য কোথায়, মাতৃস্নেহের তুলনা নাই, সৃষ্টি শ্রেষ্ঠ কি বলে প্রাণী, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ প্রাণী, এই যে সারাংশগুলো এগুলো দেখবা। আর সারমর্মের মধ্যে দেখবা হচ্ছে শৈশবের সদুপদেশ যাহার না রোচে, কোথায় স্বর্গ কোথায় নরক, বসুবতী তুমি কেন এতই কৃপণ, ধন ধন্য আশা কুহকিনী, দৈন্য যদি আসে আসুক, তারপরে হচ্ছে সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, এই যে সারমর্মগুলো আছে এগুলো দেখে ফেলো, তাহলে ইনশাল্লাহ সারাংশ বা সারমর্ম তোমার কমন পড়বে। তারপরে আমরা যাই হচ্ছে ভাব সম্প্রসারণে। এখান থেকে দেখবো হচ্ছে আত্মশক্তি অর্জনই শিক্ষার উদ্দেশ্য, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য, প্রাণ থাকলেই প্রাণী হয়, তারপরে সকলের তরে সকলে আমরা, নানান দেশে নানান ভাষা, বিনে স্বদেশী মিটে কি আশা, তারপরে পাপীকে নয় পাপকে ঘৃণা করো। এই যে ছয়টা সরি সাতটা আছে, এই সাতটা ভাব সম্প্রসারণ তুমি পড়ে ফেলো। তারপরে পরীক্ষায় যেয়ে তুমি হচ্ছে ওই যে অনুচ্ছেদের মতনই দুই থেকে তিন পৃষ্ঠা যদি লিখতে পারো তাহলে এটা একটা বেটার আনসার বলা হয় আর কি। আমি বলবো তোমরা তিন পৃষ্ঠা লিখতে পারলে বেটার। তারপরে আসো আমরা চিঠিপত্র দেখি। আমরা চিঠিপত্রে আচ্ছা এটা সংবাদ প্রতিবেদন না, আমি এটা মুছে দিব। সংবাদ প্রতিবেদন এবার তোমাদের আলাদা করা হয়েছে তো দেখলামই আমরা। তো চিঠিপত্রের জন্য তোমরা এই চিঠিপত্রগুলো একটু দেখবা যে ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে চিঠি, পাঠাগার স্থাপনের জন্য আবেদনপত্র, তারপরে হচ্ছে দাখিল পরীক্ষার পর অবসর দিন তুমি কিভাবে কাটাবা সেটা জানায় বন্ধুর কাছে একটা চিঠি, সম্প্রতি পড়া কোনো একটা বই সম্পর্কে তোমার মতামত জানায় বন্ধুর কাছে একটা চিঠি পাঠাবা, তারপরে মাদ্রাসার ভিতরে ক্যান্টিন স্থাপনের জন্য অধ্যক্ষের নিকট একটা দরখাস্ত পাঠাবা। এইগুলো পড়লে ইনশাল্লাহ তোমাদের একটা চিঠিপত্র ক্লিয়ার থাকবে। আরো কিছু আছে হচ্ছে চিঠিপত্রের মধ্যে, আচ্ছা না, এটা হচ্ছে সংবাদ প্রতিবেদন, যে বিদ্যুৎ বিভ্রাটের প্রতিকার চেয়ে, এটা হচ্ছে সংবাদ প্রতিবেদন। আমি যখন তোমাদেরকে পিডিএফটা দিব, আমি তো বললাম যে পিডিএফটা কমেন্ট সেকশনে আছে, সো সো এখানে আমরা একটু আলাদা করে দিব, এখানে চিঠিপত্র লেখা থাকবে না। বিদ্যুৎ বিভ্রাটের প্রতিকার চেয়ে সংবাদপত্রে, তারপরে মাদ্রাসা অনুষ্ঠিত নবীনবরণ, বিদায় সংবর্ধনা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বিজয় দিবস, বাংলা নববর্ষ, মানে কোনো একটা বিজয় মানে কোনো একটা দিবস এর অনুষ্ঠান সম্পর্কে একটা সংবাদ প্রতিবেদন লিখতে হইতে পারে। মাদ্রাসার গ্রন্থাগারের প্রকৃত অবস্থা তুলে ধরে এই প্রতিষ্ঠান সম্পর্কে প্রতিষ্ঠান বরাবরের কাছে একটা প্রতিবেদন পাঠাবা। তারপর হচ্ছে যানজট একটি ভয়াবহ সমস্যা, এই এটা একটা প্রতিবেদন করতে পারো। সড়ক দুর্ঘটনা রোধকল্পে একটা প্রতিবেদন। এই প্রতিবেদনগুলো পড়লে ইনশাল্লাহ তোমার প্রতিবেদন কিন্তু চলে আসবে। তারপরে আমরা দেখি প্রবন্ধ। প্রবন্ধের মধ্যে আছে হচ্ছে বাংলাদেশের পর্যটন শিল্প, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, অধ্যবসায়, শীতের সকাল, মানব কল্যাণের বিজ্ঞান। এর মধ্যে তুমি শেষ তিনটা খুব গুরুত্ব দিয়ে পড়বা, বুঝছো? শেষ তিনটা খুব গুরুত্ব দিয়ে পড়বা, অথবা তুমি যদি এখান থেকে কোনো একটা বাদ দাও তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন এগুলো তোমাকে পড়তে হবে। তোমাদের যেহেতু পরীক্ষাটা হচ্ছে মার্চে হবে, সো এখানে তুমি তুমি তোমাকে হচ্ছে আহ ভাষা আন্দোলন সম্পর্কে কিন্তু ভালো একটা প্রস্তুতি নিয়ে যেতে হবে। ফেব্রুয়ারির পরে না, ফেব্রুয়ারির পরে তো একুশে ফেব্রুয়ারির পরে মার্চ। সো ভাষা আন্দোলন আর মুক্তিযুদ্ধ যেহেতু এখন একটা মুক্তিযুদ্ধের পিরিয়ড চলতেছে, এখানে একটা মানে ইম্পর্টেন্স আসতে পারে। সবগুলোই তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এগুলো একটু দেখে ফেলো, তাহলে ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো কিছু হবে। সো আমরা আসলে কি কি দেখলাম একটু দেখি।
আমরা হচ্ছে আমরা হ্যাঁ আমরা হচ্ছে এখানে অনুচ্ছেদ দেখেছি, চিঠিপত্র দেখেছি, সারাংশ সারমর্ম দেখেছি, প্রতিবেদনও দেখেছি, ভাব সম্প্রসারণও দেখেছি, প্রবন্ধ রচনাও দেখেছি। সো সবগুলোই দেখেছি ইনশাল্লাহ। এগুলো ভালো করে প্রস্তুতি নাও, ইনশাল্লাহ তোমরা হচ্ছে পরীক্ষায় ভালো একটা আনসার করতে পারবা বলে বিশ্বাস রাখি। সো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতন তোমাদেরকে বিদায় এবং অনেক অনেক শুভকামনা তোমার জন্য। আল্লাহ হাফেজ।